ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়ির এই স্থানে ফেলে দিন এক মুঠো লবণ, না হলে সারা বছর রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে। তাই বন্ধুরা, আপনারা আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, আজ 7ই আষাঢ় 22শে জুন রবিবার দুপুর 2টো বেজে 40 মিনিট থেকে শুরু হয়েছে শ্রী শ্রী দেবী মায়ের অম্বুবাচী যাত্রা। আর এই অম্বুবাচী যাত্রাকে আমরা অম্বুবাচী প্রবৃত্তিও বলে থাকি। পৌরাণিক মতে বিশ্বাস করা হয় যে আজ থেকে মাতা বসুন্ধরা ঋতুমতী হয়ে পড়েন, আর সেই বিশেষ উপলক্ষেই নানা রকমের নিয়ম পালন করতে হয় গোটা দেশ জুড়ে। দেখুন, একজন নারী ঋতুমতী হওয়ার পর তার সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, তেমনই বন্ধুরা এই অম্বুবাচী হওয়ার পর ফসলের উর্বরতা বাড়ে। আষাঢ় মাসের মৃগশিলা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদ পড়লেই শুরু হয় এই অম্বুবাচী। আর এই অম্বুবাচী চলে 3 দিন ধরে। তাই বন্ধুরা, এই সময় গৃহস্থ বাড়িতে বেশ কিছু নিয়ম পালন করার কথা বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় মা বসুন্ধরা দেবীর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হলো এই অম্বুবাচী। আমাদের সনাতন ধর্মে এই পৃথিবীকে মাতা হিসাবে মানা হয়। এছাড়াও পবিত্র বেদেও এই পৃথিবীকে ধরিত্রী মাতা বলা হয়। তাই আমরা সকলেই এই ধরিত্রী মাতার সন্তান। বন্ধুরা, আমাদের সনাতন সংস্কারে অম্বুবাচী উৎসবের মানে হলো আসলে নতুন বর্ষার শুরুতে আমাদের এই পৃথিবী যখন প্রথম জলসিক্ত হয়ে ওঠে তখন তাকে ঋতুমতী নারীরূপে গণ্য করা হয়, আর একেই সনাতন সংস্কারে অম্বুবাচী উৎসব বলা হয়। ঋতুর পরবর্তী দিনগুলি যেমন একটি নারীর পক্ষে সন্তান ধারণের জন্য একটি আদর্শ সময়, ঠিক তেমনই এই অম্বুবাচীর পরবর্তী সময়টাই আমাদের ফসল ফলানোর জন্য সবথেকে প্রিয় কাল বলে গণ্য করা হয়। বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেয়ের ঋতুকাল বা রজস্বলা হয়, তারপরেই সন্তান ধারণে সক্ষম হয়। ঠিক তেমনই প্রত্যেক বছর অম্বুবাচীর এই 3টি দিনকে পৃথিবীর ঋতুকাল বলে গণ্য করা হয়। আসলে বন্ধুরা, এই অম্বুবাচী উৎসবের মাধ্যমে ধরিত্রীকে নারী হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, এই সময়ে আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর প্রথা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পালন করা হয়।
এই উৎসব পালনের জন্য কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত জড়ো হয়। তবে বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে দেবী মায়ের মন্দির ওই সময় বন্ধ রাখা হয়। অম্বুবাচীর নিবৃত্তির পর দেবী মায়ের দর্শনের সুযোগ আসে। বন্ধুরা, এই বিষয়টি আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রমতে ঋতুকালে মেয়েদের পূজা অর্চনা, বিভিন্ন মাঙ্গলিক কাজগুলি করা থেকে বিরত থাকতে হয়। তাই বন্ধুরা, এই অম্বুবাচীর 3টি দিন ধরিত্রী মাতাকে রজস্বলা হিসাবে যেহেতু গণ্য করা হয়, তাই বন্ধুরা এই সময় বেশ কিছু নিয়ম পালনের কথা বলা হয়ে থাকে। যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন সাধু, সন্ন্যাসী, বিধবা মহিলারা, এনারা কেউই এই উৎসব চলাকালীন পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে কোনো রান্না করে খান না। এনারা বিভিন্ন ফলমূল ও মিষ্টান্ন খেয়ে থাকেন এই 3 দিন। বন্ধুরা, এই অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু এবং বাচি থেকে। অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে গ্রীষ্মের প্রথম দামোদয়ের পর বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয়ে ওঠে এবং নবরূপে বীজ ধারণে সক্ষম হয়, আর সেই সময়কালকে বলা হয় অম্বুবাচী। অর্থাৎ সূর্য আষাঢ় মাসে যেদিন যে সময় মিথুন রাশির আর্দ্র নক্ষত্রে প্রথম পথে গমন করে, সেই সময় থেকেই ধরিত্রী মাতা ঋতুমতী হয়ে পড়েন, আর তখন থেকেই এই অম্বুবাচী প্রবৃত্তি শুরু হয়, আর তার ঠিক 3 দিন পর শেষ হয়ে যায়, আর তখন তাকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। আর ওই অম্বুবাচী নিবৃত্তির পরেই কৃষকেরা তাদের জমিতে চাষের জন্য প্রস্তুতি নেন। পৌরাণিক তথ্য অনুযায়ী সতীদেবীর দেহের 51টি খণ্ডের মধ্যে বিশেষ খণ্ড গর্ভ ও যোনির অংশ পড়েছিল কামাখ্যায়। তারপর থেকেই সতীপীঠের অন্যতম হল আসামের এই কামাখ্যা মন্দির, আর এটি তন্ত্র সাধনার জন্য অন্যতম পীঠস্থান বলে মনে করা হয়। বন্ধুরা, একটু আগেই বলেছি যে এই সময় ধরিত্রী মাতা স্বয়ং অশুচি থাকেন, আর এই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, বিধবা মহিলারা অশুচি ধরিত্রীর ওপর আগুনের রান্না করা কোনো খাবার গ্রহণ করেন না, শুধুমাত্র ফলমূল ও মিষ্টান্ন খেয়ে এই 3 দিন কাটায়। বন্ধুরা, এই নিয়মটি সাধারণ মানুষ, গৃহস্থ মানুষের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ এই সময় মানতে হবে, আর এই বিষয়গুলি হয়তো আমরা অনেকেই জানি না। তাই বন্ধুরা, আপনারা জেনে নিন যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময়ে শাক সাধারণত বাজারে বিক্রি হয় না, আর যদি কোথাও পেয়ে থাকেন এই শাক, তাহলে এই সময় শাক খাবেন না, না হলে এর ফলে নানা ধরনের পেটের রোগ দেখা দিতে পারে।
এছাড়াও সারা বছর নানা ধরনের রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতেও পারেন। বন্ধুরা, 2 নম্বর বিষয়টি হলো যে কারোর থেকে পাওয়া কোনো খাবার বা কোনো জিনিস এই অম্বুবাচী চলাকালীন সময়ে আপনাকে যদি কেউ রান্না করা খাবার দিয়ে থাকে তাহলে কিন্তু সেই খাবারটি আপনি খাবেন না। কারণ বন্ধুরা, মনে করা হয় যে এই অম্বুবাচীর সময়ে অশুভ শক্তির প্রভাব বিস্তার করে। তাই যে রান্না করে আপনাকে দিয়েছে সে কোন সংকল্প নিয়ে রান্না করেছিল সেই ব্যাপারটি স্পষ্ট না হওয়া পর্যন্ত সেই খাবার বর্জন করাই উচিত। তাই বন্ধুরা, এই সময়কালে চেষ্টা করবেন শুধুমাত্র বাড়ির তৈরি রান্না খেতে। তাই বন্ধুরা, আপনি অবশ্যই চেষ্টা করবেন এই অম্বুবাচী চলাকালীন সময়ে সাত্ত্বিক এবং নিরামিষ খাবার গ্রহণ করতে। এর ফলে আপনার পরিবারের মঙ্গল হবে এবং রোগ জ্বালা যন্ত্রণা থেকে আপনি সারা বছর মুক্ত থাকতে পারবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই অম্বুবাচী চলাকালীন সময়ে লবণ আমাদের বা আপনাদের বাড়ির কোন স্থানে ছড়িয়ে দিলে আপনাদের বাস্তু দোষ দূর হওয়ার সাথে সাথে আপনার পরিবার থেকে সমস্ত রকম নেতিবাচক শক্তিও বিদায় নেবে এবং আপনার ওপর কোনো ধরনের খারাপ কাজ কেউ করতে পারবে না। তাই বন্ধুরা, চলুন আমরা জেনে নেই যে কিভাবে এই কাজটি করবেন। বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, যে ঘরে বাস্তুদোষ থাকে সেই ঘরে কিন্তু কোনো রকমভাবে আর্থিক উন্নতি হয় না। সেই গৃহের পরিবারের সদস্যরা যেই কাজে হাত দেবে সেই কাজেই প্রচুর বাধা এবং বিপত্তির সম্মুখীন হবে। আপনার বাড়ির মধ্যে যে পজিটিভ শক্তিটি আছে সেটা আপনার ঘরের সেই বাস্তুদোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো রকম আর ভালো চিন্তাভাবনা করতে পারবেন না। এর ফলে পরিবারের আয় উন্নতি ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনার আয়ের চেয়ে খরচ দ্বিগুণ করে বাড়তে থাকবে। বন্ধুরা, এমন পরিস্থিতিতে বাস্তুদোষ কিন্তু খুব সহজেই কাটানো যেতে পারে। এই বাস্তুদোষ কাটানোর জন্য কোনো টাকার প্রয়োজন হবে না। আপনি সাধারণ লবণ অর্থাৎ সাদা নুন যেটি আপনি রান্নায় ব্যবহার করেন সেই সাদা লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন। তাছাড়াও যদি আপনার ঘরে সৈন্ধব লবণ থাকে সেই লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন, তাহলে অত্যন্ত ফলপ্রদায়ী হবে। বন্ধুরা, বাথরুম হলো এমন একটি জায়গা যেখান থেকে সবথেকে বেশি নেতিবাচক শক্তি ছড়ায়। অর্থাৎ একটা ঘরের যে বাস্তু দোষ, তার মধ্যে নেতিবাচক শক্তি যে বিস্তার হয় তা কিন্তু বাথরুম থেকেই হয়। তাই কিভাবে সেটা ঠিক করা যেতে পারে চলুন তা আমরা জেনে নেই। বন্ধুরা, একটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন, অর্থাৎ কাঁচের কোনো পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে এক বাটি সাদা নুন রেখে দেবেন। অর্থাৎ আপনি যদি কোনো কৌটো নেন তাহলে সেই কৌটোটিতে সাদা নুন ভরে আপনি বাথরুমের যে কোনো একটি স্থানে রেখে দেবেন। তারপর 15 দিন অন্তর অন্তর আপনাকে ওই লবণটি পরিবর্তন করতে হবে।
ওই যে লবণটি আপনি একটি পরিষ্কার জায়গায় রেখে দিলেন, এটি আপনার বাথরুমে যে নেতিবাচক শক্তিটা তৈরি হচ্ছে, ওই নেতিবাচক শক্তিটাকে ধীরে ধীরে ওই লবণ শোষণ করে নেবে। তাই প্রতি 15 দিনে একবার আপনাকে সেই লবণটি বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে ফেলতে হবে। আপনি কোনো চৌমাথা বা কোনো চার মাথার মোড়ে গিয়েও বা যে কোনো অজানা রাস্তায় গিয়েও ফেলতে পারেন, কিন্তু আপনাকে এটি 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করতেই হবে। এতে আপনার বাথরুমের সমস্ত নেতিবাচক শক্তি শোষণ করে নেবে। এছাড়াও বন্ধুরা, বাড়িতে যদি অত্যন্ত মাত্রায় বাস্তুদোষ বাড়তে থাকে তাহলে রাতের ঘুম উড়ে যাবে। আপনি যখন রাতে শোবেন, হয় আপনি খারাপ স্বপ্ন দেখবেন অথবা আপনার ঘুম কোনো মতেই আসবে না। এই দুটোর মধ্য থেকে যে কোনো একটা আপনার সাথে হবেই হবে। এছাড়াও হঠাৎ করে রাতের বেলা 2 থেকে 3 বার ঘুম ভেঙে যাবে আচমকা। তাই বন্ধুরা, আপনার ঘুমে যাতে ব্যাঘাত না ঘটতে পারে তার জন্য আপনারা একটি কাজ করতে পারেন। আপনি যে বেডে ঘুমান, অর্থাৎ যে বিছানায় আপনি ঘুমান, সেই বিছানার চারপাশে 4টি পা আছে, সেই 4টি পায়ে আপনি অল্প অল্প করে লবণ রাখবেন। আর রাত্রিবেলা ঠিক শোবার আগে, তাহলে আপনাদের আশেপাশে যত কিছু নেতিবাচক শক্তি আছে সেই সব কিছুই ওই লবণ শোষণ করে নেবে এবং আপনার সাথে আর কোনো কিছু খারাপ ঘটবে না। এটিও আপনারা করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, এছাড়াও ঘরের সর্বাধিক বাস্তুদোষ এবং সবার উন্নতি এবং সবার মঙ্গলের জন্য আপনারা আপনার হাতের মুঠোয় এক মুঠো লবণ নেবেন। এরপর বাড়ির মধ্যে পূর্ব থেকে পশ্চিমে 3বার ঘুরে সেই এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির উঠানে চলে আসবেন এবং উঠানে যে উত্তর পশ্চিম কোণটা আছে সেই কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন। এটি আপনি আপনার বাস্তুর মধ্যেই করবেন, তবে এর মাঝে আপনি আর অন্য কোনো কাজ করবেন না। অর্থাৎ সারা বাড়ি যখন লবণ দিয়ে প্রদক্ষিণ করছেন, তারপর যখন লবণ নিয়ে ঘরের বাইরে ফেলবেন, এর মাঝে আপনি আর অন্য কোনো কাজ করবেন না। দেখবেন বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনার ঘরের সমস্ত রকমের নেগেটিভ শক্তি, বাস্তুদোষ এবং আপনার জীবনে অর্থ আসার নতুন পথ প্রশস্ত হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।